হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আবার এলাম দুদিন পরে এই বিষয়ে কিছু কথা বলতে। কি বিষয় বলছি সবটাই তার আগে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিতে আজকে প্রথম এসেছো, যারা আমার চ্যানেলটির সাথে এখনও সম্পর্ক নেই, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো বলা শুরু করছি। কথাটা হলো, একটা মানুষ, সবার শরীর কিন্তু একরকম হয় না, সবার সহ্য শক্তি, সবার শরীরের গঠন ধরন এক হয় না, সবার বোঝার ক্ষমতাও কিন্তু এক হয় না। একটা মা একটা মা যখন আমরা প্রথম মা হই, প্রথম জানতে পারি যে আমি মা হব, সেটা যে কতটা আনন্দ, একমাত্র সেই ভাষাটা, সেই আনন্দটা একমাত্র সেই মাটাই জানে। তা এখানে আর সেই মা হব যেদিন থেকে আমাদের সেই মাতৃত্ব আমরা উপলব্ধি করতে পারি বা আমাদের শুরু হয়, সেদিন থেকে কিন্তু আমাদের শরীরে নানা রকম সমস্যাও শুরু হয়। বেবিটা যতদিন ডেলিভারি না হয় নানা রকম সমস্যা, সবার সমস্যা কিন্তু এক রকম হয় না, সবার সমস্যা আলাদা আলাদা রকম হয়। কারো হবে যেদিন থেকে সে বেবি পেটে আসবে সেদিন থেকে তার বমি শুরু হবে, যেদিন বেবিটা বেবিটা ডেলিভারি হবে সেদিন তার বমি শেষ হয়, এরকমও। আবার এরকমও আছে কারো ইচিং হয়, ভীষণ পরিমাণে গা চুলকোয়। আবার কেউ কোনো কিছুর গন্ধ শুকতে পারে না, কোনো কিছুর গন্ধ হলে তার একটা অক অক আসে, কারো প্রচণ্ড মাথা ঘোরায়, বিভিন্ন জনের বিভিন্ন রকম কিন্তু সমস্যা হয়। কিন্তু একটা বেবি ভালো মন্দ কি হচ্ছে না হচ্ছে, বেবিটা মুভমেন্ট করছে কি করছে না, বেবিটা কেমন আছে, একটা দু মাসের বেবি থাকলে কিন্তু ততটা বোঝা যায় না, তাই না? কিন্তু বেবিটা যখন পাঁচ থেকে সাত মাস হয় তখন কিন্তু আমরা বেশ উপলব্ধি করতে পারি যে এই তো বেবি নড়ছে, বেবি এদিকে নড়ছে, বেবি এদিকে পা তুলছে, কি তাই কিনা বন্ধুরা? একদম তাই। যারা মা হয়েছে তারা কিন্তু বলবে হ্যাঁ ঠিক। কিন্তু আমাদের বেবি পেটে আসার পর সেই বেবিটা যদি কোনো কারণে মিসক্যারেজ হয়ে যায়, তাহলে আমি বুঝবো না, আমার শরীরে কোনো রকম প্রবলেম হবে না, আমার তো নানা রকম প্রবলেম শুরু হয়ে যাবে, নানা রকমের। তা সেরকমই আজকে এই কথাটি আমার ম্যান্ডিকে বলার কথা। ম্যান্ডি, তুমি যে কথাটা বললে আমি ঠিক এটা একটু নিতে পারলাম না। প্রথম কথা হলো, দু মাসের বেবিটা নষ্ট হয়ে গেছে কোনো কারণে, হতেই পারে, কিন্তু সেই দু মাসের বেবিটা যখন নষ্ট হয়েছে তুমি কেন টের পাওনি? তুমি সেটা কবে টের পেয়েছো? তুমি সেটা পাঁচ মাসের মাথাতে টের পেয়েছো। একটা বেবি দু মাসের মানে তো একটা রক্তের দলা, কি বন্ধুরা তাই? একটা রক্তের দলা, নিশ্চয়ই আমি ভুল বলছি না, কারণ আমিও দু সন্তানের মা, বাদ বাকি সবার মারাও কিন্তু একই জানে, দু মাস মানে একটা রক্তদলা, তাই কি না? তাহলে সেই দু মাসের সেই ভ্রূণটা যখন নষ্ট হয়েছে তখন মায়ের নিশ্চয়ই কিছু না কিছু হলেও একটু সমস্যা হবে, কি ম্যান্ডি, তাই কি না? যাই হোক, ম্যান্ডি বললো সে কোনো কিছুই বুঝতে পারেনি।
তার ডক্টর ভুল ট্রিটমেন্ট করেছে, সেই কারণে আর বাচ্চাটা নষ্ট হয়েছে। সেটা সে কবে অ্যাবর্শন করালো? দু মাসের বাচ্চাটাকে সে অ্যাবর্শন করালো পাঁচ মাসে গিয়ে। তোমরা কেউ ভাবছো মায়েরও তো নানা রকম ইনফেকশন হয়ে যেতে পারতো, পারতো না? নিশ্চয়ই হয়েছেও এরকম কিছু। তাহলে দু মাসের বেবিটা যখন পেটে নষ্ট হয়ে গেছে, সে কিছুই টের পায়নি, সে দিব্যি আছে, দিব্যি ভালো আছে, নর্মাল মানুষ, নর্মাল জীবনযাপন করছে, সে টের পেল কবে? পাঁচ মাসে টের পেলো। পাঁচ মাসে টের পাওয়ার পরে দু মাস থেকে পাঁচ মাস, এই তিন মাসের মধ্যে সেই রক্তনালাটা ইনফেকশন হয়ে যাওয়ার কথা, নানা রকম প্রবলেম হওয়ার কথা, সেটা কিন্তু ম্যান্ডি বলছে ম্যান্ডি কিছুই হয়নি, সেটা টের পেয়েছে পাঁচ মাসে। আমার এখানেই একটু খটকা লাগলো ম্যান্ডি, আমি কিন্তু সচরাচর এই সমস্ত নিয়ে বলতে বসে পড়ি না, যেখানে দেখি যে এই জায়গাটা আমাকে বলতে হবে না, এটা কেন হলো, কি করতে হলো, তখনই। তা আজকে আমারও এটাই কথা, তুমি কেন বুঝতে পারোনি? তুমি ধারণ করে আছো তো, পাশের জন তো তোমার বেবিটাকে ধারণ করেনি, তোমার বেবিটা তোমার পেটে, তো দু মাসে মিসক্যারেজ হয়ে গেলো, দু মাসের বেবিটা, তোমার শরীরে কোনো প্রবলেম হলো না? আচ্ছা, তারপরেও তুমি যাই হোক, তুমি বললে সবার শরীরের অনুভূতি, সবার শরীরের গঠন, সবার শরীরের ধৈর্য শক্তি এক না, এটা একদম সত্যি কথা, এটা তুমি একদম ভুল বলনি, এটা আমি একদম মেনে নিচ্ছি। কিন্তু জানো ম্যান্ডি, এটাও আর মেনে নিতে পারছি না, একটা মায়ের শরীরে দু মাসের একটা ভ্রূণ নষ্ট হয়ে গেছে, সেই মাটার কোনো রকম শরীরে প্রবলেম হচ্ছে না, কি জানি বাবা, আমি জানি না। অন্য মায়েরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটু জানিও ব্যাপারটা কি, তোমাদের সাথেও কেমন কখনো হয়েছে যে দু মাসের একটা ভ্রূণ নষ্ট হয়ে গেছে আর আমি সেটা টের পেলাম পাঁচ মাস, আর এই দু থেকে তিন মাস আমি কোনো কিছুই উপলব্ধি করতে পারলাম না, আমার কোনো প্রবলেমই হলো না। হয়তো হতে পারে, এমন কি তো কখনো হয়নি আমার সাথে, কিন্তু মা তো একটু হলেও অনেক কিছু জানি। যাই হোক, তারপরে যখন অ্যাবর্শন করতে গেছে, সেখানে ম্যান্ডিকে প্রথমে যেটা বললো, একটা ধারালো ছোট একটা অস্ত্র দিয়ে তাকে, তারপরে সব কিছু করে তারপরে তাকে আবার পরে বোধহয় অজ্ঞান করছে। তাহলে নিশ্চয়ই সেরকম কিছু ভেতরে আরও ছিল, পয়জন হয়ে গেছিলো, ইনফেকশনের মতন হয়ে গেছিলো, যে অ্যাবর্শন যখন প্রথম একবার করলো, বললো হাত পা বেঁধে আমাকে এরকম একটা চোখা ছুরির মতন দিয়ে সেটা খুঁচিয়ে খুঁচিয়ে বের করছে। তারপরে যখন কি বুঝলো ডক্টররা, আবার আমাকে অজ্ঞান করে মুখের মধ্যে একটা কি দিল, অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান তো এখন সে অনেক যুগ আগের কথা, মায়েরা বলতো মুখে গ্যাস গ্যাস দিয়ে অজ্ঞান করতো। তা তোমার তো এমন কিছু দিনও হয়নি, বছরও হয়নি, সাত আট বছরের কথাই বলছি, তো তখনও কি গ্যাস বেলুন তো অজ্ঞান করে কি জানি বাবা, এখন তো ইঞ্জেকশন দিয়ে করে, এনেস্থেসিয়া করে করে। যাই হোক, আমি এটাও বুঝতে পারলাম না। আর আরেকটা কথা যেটা আমার বলার, তুমি বলেছো সেই ডাক্তারের কাছে কাউকে যেতে না, খুব ভালো বলেছো। যে ডাক্তার তোমার এত বড় একটা ক্ষতি করে দিচ্ছে, প্রথম মাতৃত্বের যে আনন্দটা সেটা পুরোটাই সে মাটি করে দিচ্ছে, একটা দু মাসের সন্তান, একটা ভ্রূণকে এভাবে শেষ করে দিল ভুল ট্রিটমেন্টের জন্য, তুমি সেই ডক্টরের কাছে যেতে না বলেছো, খুব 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 ভালো কথা বলেছো। তার সাথে আমি আবার আরেকটা কথা বলবো, ভালোর সাথে খারাপ, তুমি কিন্তু কোন ডাক্তার, ডক্টরের নাম কি, একবারও সেই কথাটা তুমি উল্লেখ করলে না। তাহলে তোমার মতন মায়েরা তারা যদি সেই ডক্টরের কাছে যায় কি করে বুঝবে? কারণ তুমি তো তার নামটাই বললে না, কারণ তোমার ভিডিও প্রচুর মানুষ দেখে। তুমি যদি সেই ডক্টরের নামটা বলতে না, তাহলে খুব উপকার হতো অন্য মায়েদের। এটা আমি আবারও বলছি, যে ডক্টর এরকম একটা ভুল করে, পেশেন্টকে এত বড় ক্ষতি করে দেয়, আমার মনে হয় সেই ডক্টরের নামটা উল্লেখ করা উচিত, তাহলে অন্য মায়েদের এত বড় ক্ষতি হবে না। কি বন্ধুরা, তাই কি না? যাই হোক, আমার এটাই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলছি। চলো বাই।